একটা দিবসকে ঘিরে পরাজিত যে ফ্যাসিস্ট সরকার একটি পায়তারা করছে, আমি এটা স্পষ্টভাবে বলে দিতে চাই যে এটা কোনোভাবেই সম্ভব হবে না। এখন যখন জনগণ তাদের পশ্চাৎ দেশে লাথি মেরে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, তখন এই ভোট ডাকাত, বাংলাদেশের সম্পদ লুটকারী সজীব ওয়াজেদ জয় এখন গণহত্যাকারী, তাদের বিচার বাংলাদেশের মাটিতেও করতে হবে, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টেও করতে হবে। এই বিষয়ে আমি স্পষ্টভাবে বলতে চাই, জনগণের উদ্দেশ্যে বলতে চাই, এই স্বৈরাচার, এই পরাজিত যে ফ্যাসিস্ট সরকার, তারা একটি পায়তারা করছে। তারা একটা দিবসকে ঘিরে তারা মনে করছে তারা দেশকে অস্থিতিশীল করবে। এই ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে সেটিকে তারা বিনষ্ট করে তাদের যে কালো থাবা সেটিকে তারা আবার প্রতিষ্ঠা করবে। কিন্তু আমি এটা স্পষ্টভাবে বলে দিতে চাই যে এটা কোনোভাবেই সম্ভব হবে না। রাজপথে ছাত্র জনতা থাকবে, আমরা বিএনপি থাকবো এবং আমরা কড়া প্রহরায় থাকবো, যাতে কোনো দুষ্কৃতিকারী এবং এই যে পরাজিত শক্তি তারা যাতে আমাদের শান্তি শৃঙ্খলা নষ্ট না করতে পারে এবং তারা কোনোভাবেই এখানে কোনো ধর্মীয় সম্প্রীতি নষ্ট বলেন বা অন্য কোনো ধরনের অরাজকতা যাতে না করতে পারে, সেটার জন্য আমরা কিন্তু কঠোর অবস্থানে থাকবো। এই বার্তাটা আমি দিতে চাই।
আচ্ছা, সাধারণ ভাইয়া
ইশরাক ভাই, দলের সব দ্বিধাদ্বন্দ্ব শেষ করে বিএনপির সাথে নির্বাচনে যেতে চায়, আসলে বিএনপি কি যাবে কিনা?
এটা তো আসলে বলবো যে এরকম তামাশা পৃথিবীর যুগে খুব কমই হয়েছে।
হেলাল বারান।
তারা যে ধরনের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, আমাদের নেত্রীকে যেভাবে কষ্ট দিয়েছে, যেভাবে গুম, খুন, হত্যা করেছে, এখন যখন জনগণ তাদের পশ্চাৎ দেশে লাথি মেরে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে, তখন এই ভোট ডাকাত, বাংলাদেশের সম্পদ লুটকারী সজীব ওয়াজেদ জয় এখন গণহত্যাকারী, তাদের বিচার বাংলাদেশের মাটিতেও করতে হবে, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টেও করতে হবে, করে তাদেরকে ধরে এনে বাংলাদেশে শাস্তি দেওয়া হবে। তারা এখন মায়া কান্না করছে, এইসব নাটক জনগণ বুঝে, এইসব করে লাভ নাই। তাদেরকে আমরা অবশ্যই বাংলাদেশে ধরে নিয়ে এসে তাদেরকে বিচার করব। তারা এখন যে ধরনের না মানে কথা বলছে, এগুলা তো মানে একজন কি বলবো, মানে তাদের মতিভ্রম হয়ে গিয়েছে ক্ষমতা হারানোর পরে, এই জন্য তারা এক এক দিন এক এক কথা বলছে। এখন তারা সম্প্রীতির কথা বলতে চায়। তো এত বছর কি করেছে? আমরা এত বছর কি বলেছি? এত অত্যাচারের পরেও আমরা বারে বারে বলে গিয়েছি যে আমরা গণতন্ত্র চাই, আসেন আলোচনায় বসি। গত নির্বাচনের আগেও প্রস্তাব বোনা এসেছে, কিন্তু তখন তাদের অহংকার, তাদের দাম্ভিকতা, যেন তারা হাজার হাজার বছর বেঁচে থাকবে এবং এই দেশটা তারা হাজার হাজার বছর তাদের বাবা দাদার সম্পত্তি তারা ফেরাউনের মতো আচরণ করেছে। এখন যখন চলে গিয়েছে, দুই দিনের মাথায় এখন তাদের সম্প্রীতির কথা মুখ দিয়ে বেরিয়েছে। এই ধরনের তামাশা আর যাই হোক বাংলাদেশের জনগণ বিশ্বাস করবে।
ভাইয়া ভাইয়া।
স্বরাষ্ট্র উপদেষ্টা কিন্তু বক্তব্য দিয়েছে।
বিভিন্ন বক্তব্য নিয়ে মানুষ বিতর্ক।
আমরা বলতে চাই যে এই বিষয়টা আমাদের একটা দলীয় বক্তব্য এখানে অবশ্যই আছে, তো সেই দলীয় বক্তব্যের বাইরে গিয়েও আমি একটা ব্যক্তিগত বক্তব্য রাখতে চাই। আমার ব্যক্তিগত বক্তব্য হচ্ছে এই যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়, এই দুইটা মন্ত্রণালয়ের এখন প্রথম দায়িত্ব এই যে গণহত্যা হয়েছে, যত গুম, খুন, নির্যাতন, হত্যাকাণ্ড হয়েছে, সেগুলার তদন্ত প্রথমেই শুরু করা, মামলার ব্যবস্থা করা এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। তো এই মন্ত্রণালয়ের দায়িত্বে যারা থাকবে তাদেরকে আগে সেটি প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা ওনার বক্তব্যে হতাশ হয়েছি। উনি এখন আওয়ামী লীগকে দ্রুততম সময়ে পুনর্গঠন মানে রিহ্যাবিলিটেশনের কথা বলেছে। এটা বাংলাদেশের জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, এটা আমরা মানি না তার এই বক্তব্য। দ্বিতীয়ত উনি বলেছেন যে রাজনীতি আগামী দিনে করা কষ্টকর হয়ে যাবে। এই বক্তব্যের সাথেও আমি অত্যন্ত জোরালোভাবে দ্বিমত পোষণ করছি। ওনার যদি বক্তব্য থাকে যে অপরাজনীতি বা চাঁদাবাজির রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, তাহলে সেটা বলা উচিত ছিল যে আগামী দিনে সেই সকল অপরাধমূলক কর্মকাণ্ড করা কঠিন হয়ে যাবে। কিন্তু তিনি যে ভাষায় বলেছেন তাতে মনে হচ্ছে রাজনীতিবিদদের উপর ওনার ক্ষোভ রয়েছে, উনি রাজনীতিবিদদের শায়েস্তা করতে চাচ্ছেন। তাহলে যে এত সংগ্রাম, এত জীবনদান, এত আন্দোলনের পরে আমরা কি আওয়ামী লীগ যে অবস্থায় বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে গিয়েছিল, তার চেয়েও বড় স্বৈর শাসককে কি আমরা এনে ক্ষমতায় বসিয়েছি? অতএব এটাও জনগণ মানে না। আমার বিশ্বাস যে ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ ওনাকে প্রত্যাখ্যান করেছে। ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনাকে কেউ ভোটে দিয়ে এনে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন দায়িত্ব দেওয়া হচ্ছে। আমি ব্যক্তিগতভাবে ওনাকে খুব পছন্দ করতাম, ওনার টক শো এবং বিভিন্ন বিশ্লেষণমূলক কথাবার্তা আমি শুনতাম, ভাল লাগতো। কিন্তু ইদানিং ওনার বিভিন্ন বক্তব্যের কারণে আমরা মর্মাহত হয়েছি এবং আমরা দাবি জানাচ্ছি, জোরালো দাবি জানাচ্ছি, উনি অতি দ্রুত পদত্যাগ করে উনি যা এখানে অন্য উপযুক্ত কাউকে বসানো হোক, যারা প্রথমে এই গণহত্যা, আওয়ামী লীগের এই হত্যা বিচারের দায়িত্বটা আগে পালন করবে। এই আমরা এরকম একজনকে চাচ্ছি, আমরা এমন কাউকে চাচ্ছি না যিনি তলে তলে আবারও আওয়ামী লীগ সেই স্বৈর শাসন প্রতিষ্ঠা করার জন্য।
এই বিচার চাই, বিচার চাই।
বিচার চাই।